বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান, বাপুজি দশরথভাই প্যাটেল, আত্মজ্ঞানের দিকে। পরম শান্তি। হদ আর বেহদের আত্মা তারা কারা? আজকে সেকেন্ড ফার্স্ট চ্যাপ্টার শুনবো, হদ আর বেহদের আত্মা। হদ মানে হলো পাঁচ তত্ত্ব, আর বেহদ মানে হলো পাঁচ তত্ত্বের ওপরে পরম তত্ত্বের দুনিয়া, যেটা পাঁচ তত্ত্বেরও ওপরের দুনিয়া, তাকে বেহদ বলে। আত্মার রহস্য তো আমরা সবাই জানি, মানি, কিন্তু আমরা কি তার মূল স্বরূপের সাথে পরিচিত? হদের আত্মা তৈরি হয়েছে তত্ত্ব দিয়ে, আর বেহদের আত্মা মানে পরম লাইট দিয়ে তৈরি হয়েছে। হদের আত্মা আর জীবাত্মাতে কোনো পার্থক্য নেই, কারণ দুজনেই জ্ঞান জানে না। তারা পরম সত্য জ্ঞানের খোঁজে বের হয়, তারা পরম সত্য জ্ঞানের খোঁজে বের হয়, তারা এই মায়াবী দুনিয়াতে মগ্ন থাকে। আর বেহাদের আত্মা দিব্য জ্ঞান, দিব্য জ্ঞানের খোঁজে নানা জায়গায় ঘুরতে। হদের আত্মারা, হদের আত্মা জীবাত্মাতে কোনো পার্থক্য নেই, কারণ দুজনেই জ্ঞান জানে না, আর তারা পরম সত্য জ্ঞানের খোঁজে বেরও হয় না, তারা এই মায়াবী দুনিয়াতেই মগ্ন থাকে। আর বেহাদের আত্মারা তারা পরম দিব্য জ্ঞানের খোঁজে নানা জায়গায় ঘুরতে থাকে, খুঁজতে থাকে, বিশ্ব কল্যাণের জন্য তারা কেমনভাবে হেল্প করবে, তারা সব সময় ব্যস্ত থাকে। হদের আত্মাদের স্থূল শরীর, কারণ শরীর, সূক্ষ্ম শরীর হয়, আর বেহাদের আত্মাদের স্থূল, সূক্ষ্ম, কারণ, মহাকারণ, পরম মহাকারণ শরীর হয়। বেহাদের আত্মাদের বেহাদের শক্তি আছে, যেটা অনেক আবরণের তলায় চাপা পড়ে আছে। এই শক্তি জাগানোর জন্য আত্মার শক্তিকে জাগাতে হবে। বেহাদের আত্মাতে বেহাদের পরম প্রকাশ আছে, যেটা ট্রিলিয়ন বিলিয়ন সূর্যের থেকেও বেশি শক্তিশালী। এই শক্তি বের করার একমাত্র উপায় হলো তার আবরণ সরাবার, মূল স্বরূপ পাবার জন্য তাকে পুরুষার্থ করতে হবে। হদের আত্মার আবরণ হলো আকাশ, অগ্নি, বায়ু, জল আর পৃথিবী। আর বেহাদের আত্মার আবরণ হলো পরম লাইট, পরম মহাতত্ত্ব, পরম তত্ত্ব। পরম তত্ত্ব মানে হলো পরম আকাশ, পরম অগ্নি, পরম বায়ু। আকাশ, স্থূল আকাশ, অগ্নি, বায়ু, জল, পৃথিবী। তাহলে এখন প্রশ্ন হলো, আত্মাতে তো এত পাওয়ার আছে, সেটা কিভাবে আসবে? এই জন্য গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুই দেহ আর দেহ সর্বসম্বন্ধ ভুলে মানে শ্রীকৃষ্ণকে মনে করলে সমস্ত পাপ বিনষ্ট করে দেবে। আর তা তোমাকে, মানে অর্জুনকে বলেছেন, তোমাকে উঁচু থেকে উঁচু পরম ধাম নিয়ে যাবে। গীতাতেও সব সময় কর্মযোগের কথা বলা হয়েছে। এই জন্য আত্মাকে আত্মস্বরূপের অভ্যাস করতে হবে। এই আত্মস্বরূপের অভ্যাসের জন্যই অনেক অনেক আবরণকে কেটে পরম লাইটকে যোগ বলে পেতে পারবে। আত্মস্বরূপের স্থিতিতে স্থির হয়ে বুদ্ধিতে আমাদের ওই বেহাদকে বেহাদকে অবিনাশী পরম ধামে গিয়ে বেহাদের পরমাত্মার থেকে পাওয়ার নিয়ে আমরা আমাদের বেহাদের শক্তিকে জাগ্রত করতে পারি। বেহাদের পাওয়ার হাউস থেকে পাওয়ার পাওয়ার জন্য আমাদের সমস্ত আবরণকে খুলতে হবে। আত্মা যখন পরম লাইটকে প্রাপ্ত করে করবে, তখন প্রথমে আকাশতত্ত্ব তাকে ঘিরে ফেলে, মানে গ্রহণ করে নেয়। আর আকাশতত্ত্ব গ্রহণ করে নেয় তখন পরম অগ্নি আর পরম বায়ুতে পরিবর্তন করে দেয়। কারণ আমাদের বায়ুমণ্ডল নেগেটিভ এনার্জি দিয়ে পূর্ণ, তার ফলে ওই পরম লাইটকে বায়ুমণ্ডলে বিসর্জন করে দেবে। এই জন্য পরম লাইটকে গ্রহণ করার জন্য ওই আবরণটাকে সরাতে হবে। এই জন্য আত্মাকে পরম জ্ঞানকে ধারণ করতে হবে। সব সময় তাকে কর্মযোগের অভ্যাস দিয়ে নিজের আত্মাকে জাগ্রত করতে হবে। যেমন প্রদীপকে জ্বালানোর জন্য একটা সলতের প্রয়োজন হয়, সেই মতন আত্মার প্রদীপ জ্বললেই তার ওপর সমস্ত আবরণ সরে গিয়ে আত্মা তার আদি অনাদি মূল স্বরূপে ফিরে যাবে। কেমন? বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। পরম শান্তি বেহদের বেহদ কি পরম প্রকাশ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।